ধরুন messi বিশ্বকাপ খেলবেন না, একজন ফুটবল প্রেমী হিসেবে মেনে নিতে প্রস্তুত আছেন তো? আপনি যদি প্রকৃত ফুটবল প্রেমী হন, হেডলাইন আর প্রথম লাইন আপনাকে একটুও স্বস্তি দিচ্ছে না। বুকটাও হালকা কেঁপে ওঠার কথা। যদি মেনে নিতে না পারেন, তাহলে আস্তে আস্তে নিজেকে প্রস্তুত করতে থাকুন, কারণ messi যে দিয়ে রেখেছে সেই ইঙ্গিত। 2022 বিশ্বকাপের পর messi যতগুলো ইন্টারভিউ দিয়েছেন, কোথাও নিশ্চিত করে বিশ্বকাপ খেলার কথা বলেননি। এবার সেই প্রশ্ন আবারও করলেন, আগামী বিশ্বকাপে খেলবেন কিনা। সেই প্রশ্নে messi দিলেন আরও এক চাঞ্চল্যকর আশা ও হতাশার বক্তব্য। সহজ কথায় বলতে গেলে মেসির আগামী বিশ্বকাপে অংশগ্রহণ এখনও অনিশ্চিত। শোনা যাক মেসির ভাষায়, আশা করি আমি সেখানে থাকতে পারব। আগেও বলেছি, সেখানে থাকতে আমি ভীষণ চাই। এইটুকু শুনে আপনার মনে আশা জাগতেই পারে, messi খেলছেন 2026 বিশ্বকাপ। তবে মেসির ঠিক পরের লাইনটা শুনলে খানিকটা শঙ্কা জাগতেই পারে মনে। বিশ্বকাপ জয়ী আলবিসেলেস্তা বলেছেন, পরিস্থিতি যদি কোনোভাবে খুব প্রতিকূল হয়, সবচেয়ে খারাপ হয় যদি খেলতে নাও পারি, অন্তত দর্শক হিসাবেই দেখব, তবু তা হবে এক বিশেষ অনুভূতি। messi বলছেন, যদি কোনো কারণে খেলতে না পারেন, দর্শক সারিতে বসে খেলা উপভোগ করবেন। বিশ্বকাপকে সামনে রেখে মেসির এমন বক্তব্য ভক্তদের হৃদয়ে কাঁপন ধরিয়েছে। তবে আশার বাণী হল, messi বিশ্বকাপ খেলার আগ্রহের কথাও জানিয়েছেন। মেসির এমন বক্তব্য শুনে আপনার কি মনে হয়, messi মাঠে থাকবে নাকি দর্শক সারিতে? তবে messi যেখানেই থাক, অসংখ্য তারার মাঝে messi চাঁদ হয়ে ঠিকই আলো ছড়াবে ফুটবল আকাশে।